আপনারা আমাদের ক্যাম্পেইনে দেখবেন যে $10,000 ইনকাম, $2,500 ইনকাম। সো আপনাদের একটা কমন প্রশ্ন, ইনকাম বা আর্নিংটা আসলে হয় কিভাবে? পিন্টারেস্ট থেকে আর্নিং আমরা কিভাবে করতে পারি? দেখুন, পিন্টারেস্ট কিন্তু সরাসরি মনিটাইজেশন দেয় না, বা পিন্টারেস্ট থেকে সরাসরি আর্নিংয়ের কোনো ওয়ে নেই। তাহলে পিন্টারেস্ট মার্কেটিং শিখে আমি ইনকাম করব কিভাবে, রাইট? এটা আপনাদের সবার কোয়েশ্চেন। অ্যান্ড কত দিনের ভিতরে আর্নিং হবে এটাও একটা কোয়েশ্চেন। সো আমি এই ভিডিওতে সব কিছু আপনাদেরকে একটু বোঝানোর ট্রাই করি। প্রথমেই আপনি পিন্টারেস্ট মার্কেটিং শিখলেন এবং আপনি একজন পিন্টারেস্ট মার্কেটিং এক্সপার্ট, এবং অ্যাজ এ পিন্টারেস্টে যেহেতু ইউএসএ এবং ইউরোপিয়ান কান্ট্রিগুলোর ট্রাফিক বেশি, সো আপনি জানেন কিভাবে পিন্টারেস্টে ট্রাফিক জেনারেট করতে হয় অর্গানিক ওয়েতে। তো এই যে আপনি জানেন যে পিন্টারেস্ট কিভাবে কাজ করে, সো এইটার জন্য আপনি কিন্তু অ্যাজ এ পিন্টারেস্ট ম্যানেজার হিসাবে ফাইবারে কাজ করতে পারেন, অর্থাৎ আপনার ফ্রিল্যান্সিং সেক্টরটা আপনি পিন্টারেস্ট মার্কেটিং থেকে স্টার্ট করতে পারেন। দেন হচ্ছে ব্লগিং, অর্থাৎ আপনি কোনো একটা টপিকের উপর ব্লগ লিখবেন, তারপর সেই ব্লগে আপনি ট্রাফিক জেনারেট করবেন, অর্থাৎ পিন্টারেস্টের যে ট্রাফিকগুলো এগুলো আপনার ব্লগে রিডাইরেক্ট হবে এবং পিন্টারেস্ট কিন্তু খুব সহজেই এটা করে ফেলতে পারে। দেন এই ব্লগিং থেকে যখন আপনার অনেকগুলো ট্রাফিক আপনার ওয়েবসাইটে ঢুকতে থাকবে, দেন সেখান থেকে অ্যাডসেন্সের মাধ্যমে আপনার ইনকাম আসতে পারে। আবার ব্লগিংয়ে যখন আপনি অ্যাফিলিয়েট করবেন সেখান থেকে একটা ইনকাম আসতে পারে। এবার আসি অ্যামাজন অ্যাফিলিয়েট ফর পিন্টারেস্ট। এইখানে যেহেতু আমরা পিন্টারেস্টে ট্রাফিক জেনারেট করতে পারি, সো আমরা এই পিন্টারেস্টে মূলত অ্যামাজন অ্যাফিলিয়েট করব। যেহেতু অনেকগুলো ট্রাফিক আপনার অ্যাকাউন্টে ঢুকবে, সো সেখান থেকে এই যে সেলস হবে এবং সেটার কমিশন বা অ্যাফিলিয়েট কমিশন যেটা, সেটা কিন্তু আপনি জেনারেট করতে পারছেন। সো এই ব্লগিং এবং অ্যাফিলিয়েট যেটা, সেটা কিন্তু আপনার প্যাসিভ ইনকামের অংশ থাকছে এবং অ্যাজ এ ফ্রিল্যান্সার হিসেবে বা পিন্টারেস্ট ম্যানেজার হিসেবে আপনি কিন্তু ফ্রিল্যান্সিংও করতে পারছেন। সো এটাই মূলত মেন থিওরি এবং পিন্টারেস্ট থেকে মূলত ইনকামটা এইভাবে আসে। এবং আপনাদের জন্য একটা গ্রেট নিউজ হচ্ছে, আমরা শুধু পিন্টারেস্ট মার্কেটিং শেখাচ্ছি না, এর সাথে বোনাস হিসাবে ফাইবার সাকসেস কোর্স থাকছে, অ্যান্ড আপনি এইখান থেকে আবার ব্লগিংটাও পেয়ে যাচ্ছেন, আবার অ্যামাজন অ্যাফিলিয়েট ফর পিন্টারেস্ট এটাও, এই কোর্সটাও এই বান্ডেল প্যাকেজে ইনক্লুড হয়ে যাচ্ছে। এবং বাংলাদেশে এইরকম থিম নিয়ে একটা কোর্সও এ পর্যন্ত আসে নাই। সো কনফিডেন্সের সাথে বলবো এই কোর্সটা আপনাদের জন্য একটা লাইফ চেঞ্জিং কোর্স হবে এবং যারা এখনও এনরোল করেনি দ্রুত এনরোল করে ফেলুন।